এসব কি হচ্ছে মন্ত্রী? রাজবাড়ি তো একদম খালি হয়ে যাচ্ছে।
ঠিক কথা বলেছেন রাজামশাই, আমাদের রাজবাড়ি তো একদম দেখি শেষ হয়ে যাচ্ছে।
এত টাকা পয়সা ছিল, এগুলা গেল কোথায়?
রাজ্যে সবকিছু যে রানী বাপের বাড়ি দিয়ে আসে, শেষ তো হবে। এই কথা বললে আমারই গলা কাটবে।
কি হচ্ছে মন্ত্রী, চুপ কেন? জবাব দাও।
এত বড় রাজ্য আপনার, সব তো শূন্য হয়ে যাচ্ছে, চালাবেন কিভাবে? ঠিক বলেছ মন্ত্রী, চলবে কিভাবে? রাজ্যের কর্মচারীদের ছয় মাসের বেতন বাকি।
একটা উপায় বের করো মন্ত্রী।
ঠিক বলেছেন, উপায় উপায় উপায়। মহারাজ, আমার কাছে একটা বুদ্ধি এসেছে। রাজ্যের যত গাছ আছে সব বিক্রি করে দেন, কিছু টাকাও আসবে।
বাহ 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 বাহ, এই জন্যই তো তুমি আমার মন্ত্রী। তোমার মাথায় অনেক বুদ্ধি আছে। কাল থেকেই শুরু করে দাও গাছ কাটা, যত গাছ আছে সবগুলা কেটে নাও।
ঠিক আছে মহারাজ।
রাজার কথা মতো বনে গাছ কাটা শুরু করলো। তখন পাখিরা এসে বলছে, আরে তোমরা এসব কি করছো? বনের গাছ কেন কাটছো?
বনের একটি গাছও রাখবো না, কেটে সব সাফ করে দিব। রাজা মহারাজের আদেশ। তোমরা সব গাছ যদি কেটে ফেলো তাহলে আমরা থাকবো কোথায়? তোমাদের কিছু যদি বলার থাকে তাহলে তোমরা রাজা মহাশয়ের কাছে যাও, সে আদেশ করেছেন এই বনে সব গাছ কেটে ফেলতে। আরে সব পাখিরা এদিকে কেন আসছে? কি হয়েছে, তোমরা সবাই এখানে কেন আসছো? টুনি বোন, জঙ্গলে সব গাছ কেটে ফেলতেছে। জঙ্গলের গাছ কেন কাটছে? আমরা তাদের জিজ্ঞেস করি জঙ্গলের গাছ কেন কাটছো, সে বলছে এটা হচ্ছে মহারাজের আদেশ, যা বলার মহারাজকে গিয়ে জিজ্ঞেস করো। টুনি বোন, এখন আমরা কি করব, থাকবো কোথায়? ঠিক আছে, তাহলে সবাই চলো যাই মহারাজের কাছে।
<laughs> মন্ত্রী মন্ত্রী শুনো, গাছ কেন কাটছি সেটা কারণ তাদের বলতে হবে। হ্যাঁ রাজা মশাই, কেন কাটছেন সেটা তো বলতেই হবে।
তোমরা জানো না এই রাজ্যের রাজা আমি, সব গাছ আমার, কাটবো নাকি জ্বালিয়ে দিব সেটা আমার ব্যাপার।
রাজা মহাশয়, আপনি যদি গাছ কেটে ফেলেন তাহলে আমরা থাকবো কোথায়? এটা খুবই অন্যায়।
মন্ত্রী, ওদেরকে এখান থেকে তাড়িয়ে দাও, ওদের কথা শুনতে আমার একদমই ভালো লাগছে না, জলদি করে এখান থেকে তাড়িয়ে দাও।
যাও বলছি, যাও এখান থেকে, না হলে তোমাদের খুবই খারাপই হবে। যা এখান থেকে, যা, যা বলছি যা। কি হলো বাচ্চারা, অনেক রাত হয়েছে, তোমরা এখনো ঘুমাওনি কেন? মা, মা, আমাদের ঘুম আসছে না যে, তুমি একটা আমাদের গান শোনাও না। পাগলি মেয়ে আমার, এত রাতে কেউ গান গায়? শুয়ে যাও, কাল সকালে তোমাদের খুব সুন্দর করে গান শোনাবো। মা, একটু করে গুনগুন করে গান শুনিয়ে দাও না। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। বাচ্চারা ঠিক আছে, তোমরা এখন ঘুম শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে? গাছ কেন এভাবে দুলছে? হ্যাঁ, দেখছি তো গাছ হেলে যাচ্ছে, যাই তো গিয়ে দেখি কি হচ্ছে। আরে এটা কি, এটা কি হচ্ছে? এত রাতে গাছ কেন কাটছে ওরা? গাছ কেটে ফেললে আমি বাচ্চাদের নিয়ে থাকবো কোথায়?
কি, তুই কোথায় থাকবি সেটা আমি কি করে বলবো? যেদিকে তোর দু চোখ যায় সেদিকে যা। বলছি এখান থেকে সর, না হয়তো তোর গাছ গা- তোর উপরেই পড়বে।
ঠিক আছে, যেদিকে দু চোখ যায় সেদিকে যাব। আজ এই অন্ধকারে আমার বাড়ি ছাড়তে হচ্ছে। একদিন ঠিকই আপনিও এইভাবে অন্ধকারে হাঁটবেন বাড়ি ছাড়া।